প্রিয় ছাত্রছাত্রী, আজকে দশম শ্রেণীর partnership business অর্থাৎ অংশীদারি কারবার, এটা চোদ্দ অধ্যায়ে আজকে আমরা কষে দেখি চোদ্দোতে ষোলোর অবজেক্টিভ এন এমসিকিউ নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি এক থেকে পনেরো পর্যন্ত তিনটি ভিডিওতে দিয়েছি, তার সমস্যাগুলো খুব সহজে সমাধান করার চেষ্টা করেছি। যারা এখনও দেখোনি তারা আমার প্লেলিস্টে এসে, আমার প্লেলিস্টে এই চ্যানেলে প্লেলিস্টে এসে ক্লাস টেন ম্যাথ এটা খুললেই তোমরা পেয়ে যাবে। আচ্ছা দেখো, আমরা চলে আসি এর বহু বিকল্পীয় প্রশ্ন এমসিকিউ। কোনো যৌথ ব্যবসায় তিন বন্ধুর মূলধন যথাক্রমে দুশো, দেড়শো ও দুশো পঞ্চাশ টাকা, তাহলে তাদের লভ্যাংশের অনুপাত কত হবে? আমরা জানি মূলধনের অনুপাত, মূলধন অনুপাত ও is equal to লভ্যাংশের অনুপাত, অর্থাৎ মূলধন অনুপাত যা হবে লভ্যাংশের অনুপাতও তাই হবে। তাহলে আমরা মূলধনের অনুপাতটা বের করে নিই, দুশো is to একশো পঞ্চাশ is to দুশো পঞ্চাশ। প্রথমে একটা করে শূন্য আমরা যদি বাদ দিই, দশ করে বাদ দিই, আর এখানে কুড়ি, পনেরো, পঁচিশ, পাঁচ দিয়ে যাবে, পাঁচ চারে কুড়ি, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে four is to three is to five, এর মধ্যে কোনটা দেখে নিই, four is to three is to five, অতএব আনসার হলো বি। এটা হয়ে গেল আমাদের উত্তর। আমরা চলে আসি, অর্থাৎ মূলধন যে অনুপাতে থাকে, আমরা এতদিন অঙ্ক যা করে দেখেলাম তাতে মূলধন অনুপাত যা থাকে লভ্যাংশের অনুপাতও তাই হয়, সেই অনুপাতে বন্টিত হয়, তাহলে সেটাও সেই একই অনুপাত হবে। আমরা চলে আসি পরের অঙ্ক। শুভেন্দু ও নৌসাদ যথাক্রমে এক হাজার পাঁচশো টাকা ও এক হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করে। এক বছর পরে ব্যবসায় পঁচাত্তর টাকা ক্ষতি হলে শুভেন্দুর ক্ষতি হবে কত টাকা? আমরা প্রথমে মূলধন বের করে নেব। শুভেন্দু is to Naushad. Shubhendu হচ্ছে এক হাজার পাঁচশো আর নৌসাদ হচ্ছে এক হাজার। যদি একশো দিয়ে ভাগ করে দেওয়া হয় তাহলে পনেরো is to দশ, তার মানে থ্রি is to two. আবার পাঁচ দিয়ে ভাগ করলাম থ্রি is to two, তাহলে পঁচাত্তর টাকা ক্ষতিতে, পঁচাত্তর টাকা মোট ক্ষতিতে শুভেন্দু শুভেন্দুর ক্ষতি সমান পঁচাত্তর গুণ, এখানে শুভেন্দুর কত? তিন, তিন ভাগ, তিন ভাগ, আর প্রত্যেকের অনুপাতের যোগফল নিচে, তাহলে কত হয়? পঁচাত্তর গুণ তিনের পাঁচ, পাঁচ পনেরো পঁচাত্তর, তিন পনেরো পঁয়তাল্লিশ টাকা ক্ষতি হবে শুভেন্দুর। এখানে কোন এটা হবে অপশানটা এ, অতএব আনসার হলো এ। এটা হয়ে গেল আমাদের উত্তর। আমরা চলে আসি পরের অঙ্কে। এর দাগে তিনের অঙ্কে চলে আসি। তিনের অঙ্ক, ফতিমা, শ্রেয়া ও স্মিতা তিনজনে মোট ছ হাজার টাকা দিয়ে, অর্থাৎ তিনজনে মিলে জোগাড় করে ছ হাজার টাকা হয়েছে, দিয়ে একটি ব্যবসা শুরু করে। এক বছর পরে ফতিমা, শ্রেয়া শ্রেয়া ও স্মিতা যথাক্রমে লভ্যাংশের পঞ্চাশ টাকা, একশো টাকা ও দেড়শো টাকা পায়। স্মিতা ওই ব্যবসায় কত টাকা নিয়োগ করেছিল? তাহলে আমরা প্রথমেই এদের লভ্যাংশের অনুপাতটা বের করে নেব। Fatima is to Shreya is to Smita, লভ্যাংশের অনুপাত, লভ্যাংশের অনুপাত ফতিমা প্রথম, ফতিমা কত পেয়েছে? পঞ্চাশ টাকা, শ্রেয়া পেয়েছে একশো টাকা এবং স্মিতা পেয়েছে দেড়শো টাকা। পঞ্চাশ দিয়ে যদি ভাগ করে দিই তাহলে এক is to দুই is to তিন। তাহলে দেখো মোট, তাহলে এদের লভ্যাংশের যত অনুপাত এদের দেয় মূলধনের অনুপাতও তাই। তাহলে লভ্যাংশের অনুপাত, তাহলে ছ হাজার টাকায় টাকা মূলধনে স্মিতা দেয়, স্মিতা দেয় সমান ছ হাজার ইন্টু স্মিতার অনুপাত কত? তিন, তিন বাই এক প্লাস দুই প্লাস তিন, তাহলে ছ হাজার ইন্টু তিনের ছয়, ছয় একে ছ হাজার সমান তিন একে তিন হাজার টাকা। তাহলে এর মধ্যে অ্যান্সার কোনটা? সি। অতএব অ্যান্সার হলো সি। আমরা জানি মূলধনের অনুপাত যা হবে লভ্যাংশের অনুপাত তাই হবে। আমরা এখানে লভ্যাংশ অনুপাতটা বের করে মোট দেখেছি, তার মানে বোঝা যাচ্ছে যে এ এক হাজার ফতিমা এক হাজার, শ্রেয়া দু হাজার এবং স্মিতা তিন হাজার টাকা দিয়েছে। আচ্ছা, আমরা চলে আসি চারের অঙ্ক। অমল বিমল একটি ব্যবসা শুরু করে। অমল পাঁচশো টাকা ন মাসের জন্য। তাহলে আমরা প্রথমে মাসের হিসাবে মূলধন বের করে নেব। মাসের হিসাবে মূলধন অনুপাত, আর তার আগে লিখে নিই বিমল বিমল কিছু টাকা ছ মাসের জন্য দিয়েছিল। অমল পাঁচশো টাকা ন মাসের জন্য, বিমল কিছু টাকা ছ মাসের জন্য ব্যবসায় নিয়োজিত করে। ব্যবসায় মোট লাভ হয় ঊনসত্তর টাকা, তার মধ্যে বিমল পেয়েছে ছেচল্লিশ টাকা। আমরা তাহলে অনুপাতটা বের করে নিই। Amal is to Bimal. Amal পাঁচশো টাকা ন মাসের জন্য, বিমল কিছু টাকা মানে এক্স টাকা ছ মাসের জন্য। ধরি বিমলের মূলধন সমান এক্স টাকা, এটা ধরে নিয়েছি। তাহলে এটা হলো। এবারে ঊনসত্তর টাকা মোট লভ্যাংশ, ছেচল্লিশ টাকা পেয়েছে বিমল। তাহলে আমরা একটু বিমলের অনুপাতটা দেখে নিই। অতএব বিমলের অনুপাত হচ্ছে সিক্স এক্স, সিক্স এক্স, আর মোট অনুপাত কত? পাঁচ নয়, এটা পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো is to six x. তাহলে পঁয়তাল্লিশশো plus six x is equal to, এখানে বিমল কত পেয়েছে? বিমল পেয়েছে ছেচল্লিশ টাকা। তাহলে ছেচল্লিশ টাকা, মোট লাভ কত? ঊনসত্তর টাকা। দেখো আমরা এখানে এটাকে কেটে দেবো তেইশ দুয়ে আর তেইশ তিনে। এবার আমরা কোনাকুনি গুণ করে ফেলি, তিন ছয় আঠারো এক্স is equal two, এটা করলুম, আর এটা হলো পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, ন হাজার প্লাস বারো এক্স বা বা আঠারো এক্স মাইনাস বারো এক্স is equal two ন হাজার। তাহলে six x is equal to ন হাজার, অতএব এক্স সমান ন হাজার বাই ছয়। এই দেখো ন হাজার বাই ছয় সমান পনেরোশো, ছ পনেরো নব্বই, পনেরোশো টাকা। তাহলে আমরা এর উত্তর কি লিখব? এর উত্তর হচ্ছে পনেরোশো কোনটা আছে? এ আছে। অতএব অ্যান্সার হলো এ। এইটা হয়ে গেল আমাদের উত্তর। আমরা চলে আসি পরের অঙ্কে। এর বহু এমসিকিউ এর প্রশ্নগুলো, এর পাঁচেরটা, পল্লবী পাঁচশো টাকা ন মাসের জন্য, রাজিয়া ছশো টাকা পাঁচ মাসের জন্য একটি ব্যবসায় নিয়োজিত করে। লভ্যাংশ তাদের মধ্যে বন্টিত হবে যে অনুপাতে তা হলো, এর মধ্যে কোন অনুপাতটায় বন্টিত হবে। আমরা প্রথমে মাসের হিসাবে মূলধন বের করে ফেলি। মাসের হিসাবে মূলধন অনুপাত পল্লবী is to Razia. পল্লবীর কত আছে? পাঁচশো টাকা ন মাসের জন্য, আর রাজিয়ার হচ্ছে ছশো টাকা পাঁচ মাসের জন্য। দেখো প্রথমে আমরা একশো দিয়ে যদি এটাকে ভাগ করে দিই তাহলে ফাইভ ইন্টু নাইন হবে, এটা হবে six into five, six into five, উভয় দিকে পাঁচ আছে, যদি পাঁচ করে বাদ দিয়ে দিই তাহলে কত হয়? এটা হচ্ছে নয়, এটা হচ্ছে ছয়, এখনো তিন দিয়ে ভাগ যাবে, থ্রি, তিন তিনে নয়, তিন দুয়ে ছয়, থ্রি is to two. এর মধ্যে কোন অনুপাতটা আছে? এইটা আছে এ, অতএব অ্যান্সার হলো এ। এ এই অনুপাতে বন্টিত হবে, কারণ এদের মাস এবং মূলধন এটার গুণফল করলে যে অনুপাত পাওয়া যাবে সেই অনুপাতে ওদের লাভটা বন্টিত হবে। সুতরাং এই অনুপাতটা পাওয়া গেল three is to two, three is to two এইটাতে আছে। আমরা চলে আসি বি এর দাগের অঙ্কেও। আমরা চলে আসি ষোলোর দাগের বি এবং সি। বি হচ্ছে নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লিখি। অংশীদারি ব্যবসায় কমপক্ষে লোকের দরকার তিনজন, তিনজন না, হ্যাঁ সাধারণত দুজন থাকলেই অংশীদারি ব্যবসা শুরু করা যায়, তিনজন না হলেও চলে, একের বেশি হতে হবে, দুই তিন চার পাঁচ যত ইচ্ছা, শুধুমাত্র তিনজনই হতে হবে এমন কোনো ব্যাপার না। তাহলে এটা হলো মিথ্যা, অর্থাৎ তিনজন ছাড়াও অন্যান্য হতে পারে। এরপরে আমরা চলে আসি দুয়েরটায় বলছে একটি ব্যবসায় রাজু ও আসিফের মূলধন অনুপাত ফাইভ is to four. Raju লাভের আশি টাকা পেলে আসিফ পায় একশো টাকা। আমি লভ্যাংশের অনুপাতটা দেখে নিই। লভ্যাংশের অনুপাত রাজু is to Asif, রাজু কত পেয়েছে? আশি টাকা, আর আসিফ পেয়েছে একশো টাকা বলা হয়েছে। কুড়ি দিয়ে ভাগ করলে চার কুড়ি আশি, পাঁচ কুড়ি শ, এটা হচ্ছে ফোর is to five, কিন্তু মূলধন অনুপাত ফাইভ is to four, তাহলে এটা মিথ্যা হয়ে গেল, কারণ মূলধন অনুপাত এবং লভ্যাংশের অনুপাত সমান হতে হবে। এটা এর সঙ্গে five is to four not is equal to four is to five, তাহলে এটা মিথ্যা হলো। এবার আমরা চলে আসি শূন্যস্থান পূরণ করো করি। এক হচ্ছে অংশীদারি কারবার কত রকমের? আমরা জানি অংশীদারি কারবার দুই রকমের, একটা হচ্ছে সরল, একটা হচ্ছে সরল আর একটা হচ্ছে মিশ্র। যদি বিভিন্ন কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় সমান সময়ের জন্য মূলধন দেয় তাহলে সেটা সরল হবে, অর্থাৎ প্রত্যেকেই এক বছর করে টাকা রাখ দিয়ে ব্যবসাটা করলো, তাহলে সেটা হলো সরল। আবার যদি কেউ তিন মাস দিল, কেউ পাঁচ মাস দিল, কেউ আট মাস দিল, যদি বিভিন্ন সময় হয় তাহলে সেটা হবে মিশ্র। দেখো পরেরটাতে তাই লেখা আছে, অন্য কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় অংশীদারগণ সমান সময়ের জন্য মূলধন নিয়োজিত করলে, অর্থাৎ প্রত্যেকেই এক বছর ধরে বা প্রত্যেকেই তিন বছর ধরে একই সময় ধরে যদি ওই ব্যবসায় মূলধন দেয় তাহলে তাকে আমরা সরল সরল অংশীদারি কারবার বলবো। আর আরেকটা বলা হয়েছে অন্য কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় অংশীদারগণ ভিন্ন ভিন্ন সময়ের জন্য মূলধন নিয়োজিত করলে তাকে আমরা বলবো মিশ্র মিশ্র অংশীদারি কারবার। ধরো কেউ পাঁচশো টাকা পাঁচ মাসের জন্য দিল, কেউ আটশো টাকা ন মাসের জন্য দিল, তাহলে তাদের মূলধন অনুপাতটা যেটা হবে সেটা হলো মিশ্র, অর্থাৎ টাকা এবং সময়ের গুণফলকে এদের অনুপাত রূপে প্রকাশ করা হয়। টাকা এবং সময় এই দুটোর অনুপাত গুণফলকে আমরা অনুপাত করব, সেই জন্য এটাকে বলা হবে মিশ্র। আর এখানে সরল যখন অনুপাত হবে একই সময়ের জন্য, তখন সময়ের এখানে কিছু আসবে না, শুধুমাত্র মূলধনের অনুপাতটা করলেই হবে, অর্থাৎ টাকার অনুপাত, সেই জন্যই সেটাকে সরল বলা হচ্ছে। কিন্তু এখানে টাকা ইন্টু সময়, যেহেতু সময় ভিন্ন ভিন্ন তাই টাকা ইন্টু সময় দিয়ে তাদের অনুপাত করা হয়, এই জন্য এই অনুপাতটাকে বলা হবে মিশ্র অনুপাত। আমরা পরের অঙ্কে চলে আসি। আমরা চলে আসি সতেরোর সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, শর্ট অ্যান্সার টাইপ। একের একটি অংশীদারি ব্যবসায় সমীর, ইদ্রিস ও অ্যান্টনির মূলধনের অনুপাত six is to five is to একের ছয়, একের পাঁচ, একের চার। আমরা তাহলে এদের অনুপাতটা বের করে ফেলি। একের ছয়, একের পাঁচ, একের চার। দেখো ছয়, পাঁচ আর চার, আমরা যদি কোনো ভগ্নাংশ পাই সেটা অনুপাত করতে গেলে ছয়, পাঁচ এবং চারের লসাগু করে ফেলবো। এর লসাগু হচ্ছে ষাট। তাহলে একের ছয় ইন্টু ষাট, একের পাঁচ ইন্টু ষাট, একের চার ইন্টু ষাট, সবাইকে ষাট দিয়ে গুণ করে দেবো। পাঁচ বারো ষাট, চার পনেরো ষাট, ছ দশে ষাট। তাহলে দশ is to বারো is to পনেরো, এই অনুপাতে ভাগ হবে। তাহলে দেখে নিই সাঁইত্রিশশো টাকায় অ্যান্টনি কত পাবে। সাঁইত্রিশশো টাকা লাভে অ্যান্টনি পাবে, অ্যান্টনি পাবে সাঁইত্রিশশো ইন্টু অ্যান্টনির লভ্যাংশ কত? পনেরো। অ্যান্টনি এটা লাস্টেরটা, অ্যান্টনি, অ্যান্টনি পনেরো। এবার প্রত্যেকের অনুপাতের যোগফল দশ যোগ বারো যোগ পনেরো, তাহলে সাঁইত্রিশশো ইন্টু পনেরোর সাঁইত্রিশ, এটা যোগ করলে হয় সাঁইত্রিশ। তাহলে সাঁইত্রিশ একে সাঁইত্রিশ একশো, তাহলে পনেরোশো টাকা। অতএব অ্যান্টনি পাবে, অ্যান্টনি পাবে পনেরোশো টাকা। এটা হলো আমাদের উত্তর। এরপর আমরা চলে আসি দুইয়ের, এর পাঁচটা অঙ্ক আছে, সতেরোর শর্ট অ্যান্সার টাইপের পাঁচটা আছে। এই দুই দু নম্বর, একটি অংশীদারি ব্যবসায় পৃথা ও রাবেয়া মূলধন অনুপাত টু is to three, তাহলে পৃথা is to Rabeya. আর একটাতে বলা আছে রাবেয়া ও Jesmin, Rabeya is to Jesmin. Pritha আর রাবেয়ার অনুপাত কত? Two is to three, two is to three. আর রাবেয়া ও জেসমিনের মূলধনের অনুপাত ফোর is to five. তাহলে দেখো এতেও রাবেয়া আছে, এতেও রাবেয়া আছে, তাহলে রাবেয়ার অনুপাতটা যদি আমরা ঠিক করে ফেলতে পারি তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে। দেখো তিন এবং চারের লসাগু কত? বারো। তাহলে একে বারো করতে গেলে কি করতে হবে? এই গোটা অনুপাত থেকে তিন দিয়ে গুণ করতে হবে। একে বারো করতে গেলে কি করতে হবে? গোটা অনুপাত থেকে চার দিয়ে গুণ করতে হবে। চার চার দিয়ে গুণ করলে তাহলে কি হয়? আট is to বারো, আর এটা হলো বারো is to পনেরো। তাহলে অতএব Pritha is to Rabeya is to Jesmin, দেখো, পৃথা আট হলে রাবেয়া হবে বারো, আর রাবেয়া যদি বারো হয় তাহলে জেসমিন হবে পনেরো। ব্যাস, তাদের অনুপাতটা এটাই, এটা হলো উত্তর। আমরা চলে আসি পরের অঙ্কে, তিনের অঙ্কে চলে আসি। দুজনের একটি অংশীদারি ব্যবসায় মোট লাভ হয় পনেরোশো টাকা। রাজীব এর মূলধন ছ হাজার টাকা এবং লাভ হয় নশো টাকা। রাজীব নশো টাকা পেয়েছিল পনেরোশো টাকার মধ্যে। আফতাবের মূলধন কত হিসাব করি। তাহলে আমরা প্রথমেই দেখি, মনে করি আফতাবের মূলধন সমান এক্স টাকা। তাহলে আমরা একটু দেখে নিই আফতাব কত টাকা পেয়েছে। পনেরোশো টাকার মধ্যে রাজীব পেয়েছে নশো টাকা। তাহলে আফতাব আফতাব লভ্যাংশ পায় সমান পনেরোশো বিয়োগ নশো সমান ছশো টাকা। ছশো টাকা পেয়েছে কতর মধ্যে? পনেরোশো টাকার মধ্যে। অতএব শর্তানুসারে আমরা একটু দেখে নিই আফতাবের মূলধন কত, এক্স টাকা। তাহলে মূলধন যদি এক্স টাকা হয়, লভ্যাংশ পেয়েছে ছশো টাকা। মোট লাভ কত? মোট লাভ হয়েছে আফতাবের এক্স টাকা হয়েছে। এবারে আমরা একটু দেখে নিই, আমরা ধরেছি আফতাবের মূলধন বাই লাভ। তাহলে রাজীবের মূলধন কত? ছ হাজার টাকা, আর লাভ কত? নশো টাকা। ব্যাস, আমরা একটু এটা এটা হচ্ছে রাজীব মূলধন বাই লাভ, এটা সরি এটা হচ্ছে আফতাব মূলধন বাই লাভ, আর এটা রাজীব মূলধন বাই লাভ। রাজীব মূলধন ছ হাজার টাকা দিয়েছে, লাভ পেয়েছে নশো টাকা। তাহলে এই এক্স টাকা দিয়েছে, ছশো টাকা পেয়েছে, ছশো টাকা পেয়েছে। আমরা একটু কোনাকুনি গুণ করে নিই, বা নশো into X is equal to ছশো ইন্টু ছ হাজার। অতএব এক্স সমান ছশো ইন্টু ছ হাজার বাই নশো। হ্যাঁ, শূন্য শূন্য কেটে দিই, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, তিন দুয়ে ছয়, কত হলো? চার হাজার, দুই দুয়ে চার হাজার টাকা। অতএব আফতাব এর মূলধন ছিল চার হাজার টাকা। এটা আমাদের উত্তর। আমরা পরে চলে আসি। একটি অংশীদারি ব্যবসায় তিনজনের মূলধনের অনুপাত three is to eight is to five. তাহলে প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে ষাট টাকা কম হলে ব্যবসায় মোট কত টাকা লাভ হয়েছিল? মনে করি এক্স টাকা লাভ হয়েছিল। তাহলে একটু দেখে নেব প্রথম ব্যক্তির লাভ কত। তাহলে এক্স টাকায় প্রথম ব্যক্তি পাবে সমান এক্স ইন্টু প্রথম ব্যক্তি তিন বাই তিন প্লাস আট প্লাস পাঁচ, তাহলে কত হলো থ্রি এক্স বাই আট পাঁচ তেরো আর তিনে ষোলো টাকা। এক্স টাকায় তৃতীয় ব্যক্তি পাবে কত টাকা পাবে তৃতীয় ব্যক্তি? এক্স ইন্টু পাঁচ বাই তিন যোগ আট যোগ পাঁচ, তৃতীয় ব্যক্তির অনুপাত কত? পাঁচ। তাহলে ফাইভ এক্স বাই ষোলো টাকা। তাহলে এটা কত টাকা কম? এটা এটা কত টাকা কম? ষাট টাকা এর থেকে। তাহলে শর্তানুসারে শর্তানুসারে five x by sixteen minus three x by sixteen is equal to ষাট। প্রথম ব্যক্তির টাকা তৃতীয় ব্যক্তির থেকে ষাট টাকা কম, বিয়োগ করলে ষাট হবে। আমরা চলে আসি ষোলো লসাগু হলে five x minus three x is equal to ষাট বা টু এক্স বাই ষোলো is equal to ষাট, আট দুগুণে ষোলো, তাহলে কি হলো? তলায় এক আছে, তাহলে এক্স is equal to চারশো আশি, ছয় আটে আটচল্লিশ, চারশো আশি। এক্স এককে এক্স আর ষাটকে আট দিয়ে গুণ করলে এটা দুই ষোলো কেটেছি, দুই এককে দুই আর আট দুগুণে ষোলো, তাহলে চারশো আশি টাকা। অতএব লাভ হয়েছিল, অতএব লাভ চারশো আশি টাকা, চারশো আশি টাকা। আমরা পরের অঙ্কে চলে আসি, সতেরো শেষ অঙ্ক, জয়ন্ত পাঁচের। জয়ন্ত অজিত কুণাল মোট পনেরো হাজার টাকা দিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করে। তিনজনে মিলে পনেরো হাজার টাকা দিয়েছে, কেউ একা একা দেয়নি। বছরের শেষে মানে এক বছর পরে জয়ন্ত অজিত কুণালের যথাক্রমে লাভ হয় আটশো, এক হাজার এবং বারোশো টাকা। তাহলে জয়ন্ত কত টাকা ব্যবসায় শুরু করেছিল? এই দেড় হাজার টাকার মধ্যে জয়ন্তর কত টাকা আছে? তাহলে আমরা প্রথমেই লভ্যাংশের অনুপাতটা বের করে নেব। লভ্যাংশের অনুপাত জয়ন্ত Is to Ajit is to Kunal, লভ্যাংশের অনুপাত আটশো is to এক হাজার is to বারোশো। প্রথমেই একশো দিয়ে ভাগ করে নিই, আট is to দশ is to বারো, আবার দুই দিয়ে যাবে চার is to পাঁচ is to ছয়। তাহলে এদের যদি লভ্যাংশের অনুপাত এইটাই হয় তাহলে is equal to মূলধন অনুপাত, is equal to মূলধন অনুপাত, আমরা জানি মূলধন অনুপাত যা হয় লভ্যাংশের অনুপাতও তাই হয়। অতএব পনেরো হাজার টাকা মূলধনে জয়ন্ত দিয়েছিল দিয়েছিল পনেরো হাজার ইন্টু, এখানে জয়ন্তর অনুপাত কত? চার, চার বাই চার যোগ পাঁচ যোগ ছয়, পাঁচ যোগ ছয়, তাহলে পনেরো হাজার ইন্টু চারের এগারো চারে পনেরো, পনেরো একে পনেরো, এক হাজার, তাহলে চার হাজার। অতএব জয়ন্ত চার হাজার টাকা নিয়োজিত করেছিল করেছিল। অঙ্কগুলি খুবই সহজ, এই শর্ট ষোলো এবং সতেরোর অঙ্কগুলো খুবই সহজ। তোমাদের যাদের ভালো লেগেছে তারা লাইক দিও, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো। এছাড়াও একটা জিনিস খেয়াল রাখো, ক্লাস টেনের মাধ্যমিক পরীক্ষায় বা টেস্টের পরীক্ষায় এই অংশীদারি কারবার থেকে অবশ্যই একটা অঙ্ক এবং একটা বড় অঙ্ক এবং একটা অবজেক্টিভ অঙ্ক আসে। সুতরাং এই একটা প্রশ্নমালা করলেই তোমরা কিন্তু দুটো অঙ্ক এর মধ্যে কমন পাবে। সুতরাং এটাকে তোমরা একটু ভালো করে লক্ষ্য করবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।